আমাদের এবারের যাত্রা ভোলা জেলার অন্যতম দর্শনীয় স্থান চরফ্যাশন উপজেলার জ্যাকব টাওয়ার এবং খাসমহল জামে মসজিদ। আমরা সেখানে রওনা দিছি কয়েকজন মিলে। আমরা দেখব সেখানে মসজিদটা কত সুন্দর করে তিনি তৈরি করেছেন এবং জ্যাকব টাওয়ার এশিয়া মহাদেশের সর্বোচ্চ টাওয়ারটা সেটা কেমন সেটা আমরা দেখব। যাওয়ার পর আমরা সেখানে একটা ছবি তুলে নিলাম, দেখলাম কি অবস্থা। এবার আমরা আপনাদেরকে দেখাবো যে জ্যাকব টাওয়ারের যে মসজিদটা তার নিচের অবস্থাটা কেমন। আমরা এখন আন্ডারগ্রাউন্ডে চলে গেলাম। এটা হলো আমাদের একটা অজুখানা, দেখেন কি চমৎকার দেখা যাইতেছে, একেবারে পরিপাটি অজুখানা। এই যে এই পাশে যেটা দেখছেন এটা হলো অন্যত আরেকটি অজুখানা। দুইটা অজুখানা একেবারে ক্লিন, কন্টিনিউ ক্লিন থাকে এবং এটাকে পরিষ্কার হয়। আমি এখন যেখানে এখানে হাত দিতেছি এটা আপনার গামছা লাগবে না, এখানে যদি আপনার অজু করে হাত দেন আপনার হাতটা অটোমেটিক শুকিয়ে যাবে। এখানে দেখার জন্য একটা আয়না আছে, আপনার আয়না দিয়ে আপনার চেহারা দেখতে পারবেন। এই যেখানে আবার অনেকগুলা দেখতেছেন হাত শুকানোর জন্য, এখানে কিন্তু আপনার হাত মোছা যাবে। এই যে এখানে দেখতেছেন এখানে আপনি এই যে পানি অপচয় করা যাবে না। এই যে পেশাবখানাটা দেখতেছেন এখানে এত চমৎকার ক্লিন রাখে তারা তাদের ওয়াশরুমগুলা, একেবারে দেখার মতো, কোনো দুর্গন্ধ নাই, একেবারেই ক্লিন থাকে সবসময়, এখানে দায়িত্বরত লোক থাকে। আর এখন আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাবো সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এই যে, যে জিনিসটা আপনারা দেখতেছেন এটা হলো এমন একটা জিনিস যেখান থেকে দুর্গন্ধটাকে তারা উপর দিয়ে টেনে নিয়ে যায় এবং এখানে অ্যাডোনিল থাকে। প্রত্যেকটা ওয়াশরুমে তারা একটা করে অ্যাডোনিল দিছে, ওই অ্যাডোনিলগুলোর মাধ্যমে আপনার তাদের ঘ্রাণ পেতে পারেন এবং দুর্গন্ধটা অন্য একটা মেশিনের মাধ্যমে চলে যায়। এখন আমরা চলে যাবো মসজিদের নিচতলায়। এই যে নিচতলায় যেতেছেন এটা হলো একটা মেহরাব, এটা হলো ইমাম সাহেব এখানে বসে বয়ান করে চেয়ার বসে, এবং যে দেখতেছেন ওগুলো কিতাব রাখা আছে এখানে। চমৎকার একটা দেখার মতো একটা মসজিদ, ভোলা জেলার ভিতরে সবচেয়ে একটা নান্দনিক এবং দর্শনীয় স্থান একটা মসজিদ, যেটা হলো এমপি জেকব তিনি তৈরি করেছিলেন। আমরা জুমার যেদিন যেহেতু গেলাম আগে ভাগে চলে যাওয়ার কারণে আমরা বসে আমরা ভিডিও করলাম অল্প একটু। সেখানে অনেক মানুষের সমাগম, হাজার হাজার মানুষ সেখানে নামাজ পড়তে পারেন। আমরা যেহেতু প্রথমে গেলাম এই জন্য মানুষ এখানে কম ছিল। পরবর্তী আমরা এখন দোতলা থেকে নিচতলাতে আমরা দোতলা চলে যেতেছি, দেখি দোতলার অবস্থাটা কেমন। নিচতলাতে আমরা দেখলাম যে আমরা এখন সিঁড়ি বেসে বেয়ে বেয়ে আমরা দোতলা দিয়ে চলে যাচ্ছি। আর এই জায়গাটা দিয়ে তাকিয়ে আপনি ওই যে দেখুন টাওয়ারটা আপনি দেখতে পারতেছেন, খুবই চমৎকার, গ্লাসের ভিতরে আপনি দেখতে পারবেন অন্যরকম একটি সুন্দর। আমরা এখন যাইতেছি দোতলায়, চলুন দোতলায় গিয়ে আমরা দেখি দোতলার সৌন্দর্যটা কেমন মসজিদের। সুবহানাল্লাহ, অনেক সুন্দর করে তিনি যা কিছু করেছেন, অন্যতম একটি মসজিদ তৈরি করেছেন দোতলার জন্য এবং চরফ্যাশন উপজেলাবাসীর জন্য। খুবই নান্দনিক এবং দর্শনীয় স্থানে মসজিদটি, যে কারো মন জুড়ে যাবে। এই যেখানে দাঁড়িয়ে আপনি যে জ্যাকব টাওয়ার তিনি তৈরি করেছেন, এশিয়া মহাদেশ সর্বোচ্চ টাওয়ার, ওই টাওয়ারটা আপনি এখান থেকে দেখতে পারবেন। খুবই চমৎকার একটি দেখার মতো মন একবার আপনার মন জুড়ে যাবে। আমরা এখন দোতলার ভিতরে চলে যাচ্ছি, দেখি ওখানে অবস্থাটা কেমন। এই যে আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে আপনি নিচতলার অবস্থাটা কেমন আমরা টোটালে দেখতে পারবেন। দোতলায় থেকে নিচতলাটা টোটাল আপনি দেখতে পারবেন, যেখানে ইমাম সাহেব কোথায় থাকেন, মানুষ কীভাবে নামাজ পড়ে, একেবারে গোল করে একটা রাউন্ড করা, যেখানে কোনো ছাদ নেই এবং উপরের দিকে ছাদটা নেই, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। খুবই একটি চমৎকার জায়গা, দেখার মতো একটি জায়গা, যে কেউ না গেলে যে আমাদের একজন দর্শক ভাই তিনি বর্ণনা দিচ্ছেন এটা কীভাবে তৈরি করা হয়েছে এবং সৌন্দর্যটা কেমন।
আমরা অনেকজন সেখানে দর্শন করতে গেলাম, মসজিদটাকে দেখলাম, খুবই চমৎকার লাগলো, আমাদের সবার কাছে খুবই ভালো লাগলো। এত চমৎকার একটা মসজিদ যেটা ভোলা জেলার ভিতরে না বললে চলে, এত চমৎকার একটি মসজিদ এখান তিনি তৈরি করেছেন। আল্লাহ তাআলা তাকে বারাকা দান করুন। এখানে আরও অনেকজন ভাই আসছেন আমাদের এই মসজিদগুলো দেখার জন্য। তা আমরা চলুন তাদেরকে, যে, যে ভাইটা দেখছেন উনি হচ্ছেন আমাদের ক্যামেরাম্যান মোহাম্মদ আলামিন ভাই। এত সময় উনি আমাদের ক্যামেরা রিসিভ করেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে ভাই এই মসজিদটা তৈরি করেছেন, আল্লাহ তাআলা যেন তার ভাইকে দুনিয়া এবং আখিরাতে জাযা দান করেন।